একটা উন্নত হতে পারবে। আমি আশা করব তাদের সম্পূর্ণ সহযোগিতায় এই স্কুল গড়ে উঠবে। বর্তমানে আমাদের যে প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন,
ওকে এখন একটু পরে।
মনীষবাবুর কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের বিদ্যালয়ের আন্তরিক হার্দিক আমন্ত্রণ ছিল আমাদের বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। সম্বলিত অসাধারণ বক্তব্য। সম্মেলন উপলক্ষে ওনাকে হার্দিক। এবার পুষ্পস্তবক তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী দেবদুলাল মণ্ডল মহোদয়।
ঘুরে ঘুরে। এই। দেখে পিছনে।
এবার উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন বিদ্যালয়ের অন্যতম সহশিক্ষক মহাশয় শ্রী স্বর্ণেন্দু ভূঁইয়া মহোদয়। বিদ্যালয়ের পক্ষ থেকে স্মরণিকা, বিদ্যালয়ের অন্যতম সিনিয়র শিক্ষক, বিদ্যালয়ের পক্ষ থেকে স্মরণিকা তুলে দিচ্ছেন শুভেন্দু অধিকারীর হাতে স্বপন কুমার কুইলা মহোদয়। এবার শ্রী বিশ্বজিৎ গায়েন মহোদয়, বিশ্বজিৎ গায়েন মহোদয়। আবারও বালিকা বিদ্যালয়, বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে পুষ্পস্তবক নিয়ে এসছেন শিক্ষিকারা, ওনারা পুষ্পস্তবক দিলেন অধিকারী মহোদয়।
বিদ্যালয়ে এনসিসি উঠে গেছে, ন্যাশনাল ক্যাডেট কোর, আগামী দিনে সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, অগ্নিবীর এবং দেশের জন্য প্রয়োজন হলে আজকে যেমন ইসরায়েলের সবাই সীমান্তে চলে যাচ্ছে নিজের দেশকে বাঁচানোর জন্য, আগামী দিনেও দেশ মাতৃকার জন্য ক্ষুদিরাম বসুর মতো আপনাদেরও এনসিসি শেখা দরকার বলে আমি মনে করি। ন্যাশনাল সার্ভিস স্কিম, এনএসএস, আমি ছাত্রাবস্থায় স্কুলে গিয়ে পানা তুলেছি, গ্রামে গিয়ে 50 মিটার হলেও রাস্তা বানিয়েছি, ঝোপ জঙ্গল জঙ্গল পরিষ্কার করেছি। এটা এনএসএস দিয়েছে, ন্যাশনাল সার্ভিস স্কিম। ব্রতচারী উঠে গেছে, গোটা পৃথিবী যোগকে গ্রহণ করে নিয়েছে। 181টা দেশে বিশ্ব যোগ দিবস পালিত হয় ভারতকে দেখে। 80 ভাগ ওষুধ চলে যায় যোগ চলে গেলে। আগে আমাদের ব্রতচারী ছিল, আমরা এখন সব তুলে দিয়েছি। এনসিসি নাই, এনএসএস নাই, ব্রতচারী নেই। ক্লাস 10 পাস করলেও 10,000 টাকা মোবাইল কেন আর গেম খেলো। সংস্কার দরকার। আগে শিক্ষক শব্দের মর্যাদা ছিল, এখন কে অরিজিনাল আর কে ভুয়া এটা বাছাই করতেই সময় চলে যাচ্ছে। এগুলো কোনো রাজনীতির কথা নয়, অন্তর থেকে বলছি। আমি এখানকার বিধায়ক, হ্যাঁ, একটা দল থেকে ভোটে লড়েছি, প্রতীকে জিতেছি, তারপরে আমি সবার 100% মানুষের এমএলএ। এমএলএ কোনো রাজনৈতিক দলের হয় না, এমপি কোনো রাজনৈতিক দলের হয় না, সবার। তাই আমার ভবিষ্যৎ প্রজন্ম তারা ভালো করে তৈরি হোক। চাকরি বাকরি তো নাই এ রাজ্যে, 2 কোটির বেশি বেকার। আমরা তো রতন টাটাকে তাড়িয়ে দিলাম, শিল্পও নেই, অন্য রাজ্যে গিয়ে কাজকর্ম করতে হবে হয়তো। তৈরি হন, নিশ্চিতভাবে অর্থ দরকার সংসারের জন্য, ভবিষ্যতের জন্য। তো সাথে সাথে জ্ঞানার্জন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ভালো খেলতে হবে, ছুটতে হবে, সাঁতার কাটতে হবে, সাইক্লিং করতে হবে, যোগা করতে হবে, নিজেদের স্কুল নিজেদের পরিষ্কার করতে হবে, জায়গা থাকলে সবজি লাগাতে হবে, জায়গা থাকলে শীতের ফুল লাগাতে হবে, সরস্বতী মায়ের বন্দনা করতে হবে।
বিদ্যালয় গেটের মুখে স্বামীজির ছবি মূর্তি থাকবে, প্রণাম করে ঢুকবেন, প্রণাম করে বেরোবেন। শিক্ষক শব্দের মর্যাদা থাকবে, শিক্ষক এলে রাস্তার পাশে সরে যেতে হবে, শিক্ষককে দেখলে পা থেকে জুতো খুলে প্রণাম করতে হবে, সংস্কৃত শিখতে হবে, ইংরেজিতে দক্ষতা আনতে হবে, স্পোকেন ইংলিশ জানতে হবে, একেবারে পরিপূর্ণ মানুষ হতে হবে। আমি এইটুকু বলে, দুপুর অনেক হয়ে গেছে, 2টো বাজতে যায়, অনেকের খাওয়া হয়েছে হয়নি, বয়স্করা আছেন, তাদের আজকে আশীর্বাদ আমার উপর পেলাম, তাদেরকে প্রণাম জানালাম। বিদ্যালয়ের উন্নয়নে আছি। আগে এইচডিএ চেয়ারম্যান মন্ত্রী ছিলাম, ক্ষমতা একটু বেশি ছিল, তো সীমিত ক্ষমতার মধ্যে আগে কি করেছি আমি বলবো না। 21-এর পর থেকে দুটো গ্র্যান্ট আমি এই স্কুলে দিয়েছি। একটা আমার এমএলএ ল্যাড থেকে 5 লাখ টাকা দিয়েছি, কাজ হয়ে গেছে। আরেকটা অভিজিৎ বাবুকে আমি রেকমেন্ড করেছিলাম, এই অর্থবর্ষে 10 লক্ষ টাকা আপনারা স্যাংশন পেয়েছেন। 15 লক্ষ টাকা আমি এই বিদ্যালয়ের উন্নয়নে দিয়েছি, কাজ হচ্ছে, এরা ভালো কাজ করে। আমি খোঁজ খবর রাখি, ক্যাম্পাসের বাইরে যে যার রাজনৈতিক মত পথ থাকলেও বিদ্যালয়ের মধ্যে হেডমাস্টার মশাইয়ের নেতৃত্বে শিক্ষক, শিক্ষাকর্মী, অভিভাবক সকলের একটা সুমধুর মেলবন্ধন এই বিদ্যালয়ে আছে। স্বামীজির মহান মন্ত্র চরৈবতি চরৈবতি, এগিয়ে যাবেন, আমি সাথে আছি, আপনাদের সেবক, আপনাদের বিধায়ক শুভেন্দু অধিকারী আপনাদের সাথে আছে।
বিধায়ক মহোদয়কে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। উনি এইভাবে যেন আগামী দিনে আমাদের
আপনারা দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউব লাইভ আপনারা দেখতে পাবেন। এই লাইভে অনেকেই সহযোগিতা করেছেন, অনেক প্রাক্তন ছাত্র এবং আমরা অনেকের সহযোগিতায় এই লাইভ টেলিকাস্ট করতে পেরেছি। এই সোনার বাংলা স্টুডিও লাইভ টেলিকাস্ট আপনারা ইউটিউব লাইভ, ফেসবুক।